আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বেরাত, কেমন আছেন? কিভাবে 3D লাগাইতেছে দেখেন, প্রতিটা ওয়ালে প্রথম গাম ব্যবহার করা হয়েছে। হাই যে লাগিয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3D লাগিয়ে গেছে। এগুলো হইলো আর কি ওয়ালপেপার, আর এটা যেটা লাগতেছে এটা 3D। ও আমি হিসের কামটা দিয়ে দেখাই, আপনাদের হিসের কামটা দিয়ে দেখাই, আপনারা দেখেন। আইয়ুয়া সাদা আছে তো। অন এ ওয়াল, এ এক ওয়াল 11 বা 11.5 বাই 9 ফুট, এইটাই তো 13,000 টাকা কেন? 13,600 খালি একটা ওয়াল। বাবা রে বাবা, এত দাম।
শর্ট খাইছে নাকি ব্যাপার? না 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 না, আচ্ছা বরাবর হয়েছে কেন?
ব্যাপার
হালকা মাটি রাখ, মাটি
আর কি। এগুলো হইলো ওয়ালপেপার লাগাই রাখছি,
এই না, এই কানি টানি আর এই মাথা ফলো করবি সবসময়। এই পেপার আট করে না, আট করলে মিলে দিয়ে
নিচে আছে, ঠিক আছে। হ্যাঁ
মোবাইলে তো লাগে, বাস্তবে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, বাস্তবে সুন্দর লাগে কেন?
সেই লাগে, মনে হয় যে এটা আমরা বাস্তব মোবাইলে। সেটাই হ্যাঁ,
এ ফুলগারে একটু ছোট করে দি,
তুই আর এগিয়ে সাউন্ড লাগবে না, নিচে দিয়েও কেটে আনতে চাই, নিচে দিয়ে বাস এটা ছুটে কি ব্যাপার রে বাবা, শাড়ি তারপর
তো 25 বছর 30 বছর গ্যারান্টি দিছে। এটা কি পেপার কি ওইটার মতন, এটা এগুলার মতন কি পাতল হইব নাকি?
কাঠ বেলের দিকে গাড়ি তারপর
বেলেটার আগা কাটিয়ালা
আগা গাড়িও লাভ নেই।
ভাই সুন্দর লাগে, ধন্যবাদ।
নিয়ে কাজ করাইতেছেন আর করাইতেছেন।
হ্যাঁ, এক ওয়াল, এই এক ওয়াল শুধু। আর এগুলো হইলো নর্মাল, এগুলা নর্মাল, এগুলো হইলো এক রোল 750 মিটার, 750 ফুট স্কোয়ারে, স্কোয়ারে 750 ফুট, এক রোল হইলো আনের 1900 টাকা এগুলা। আর এই যে আমার গল্লির মধ্যে আছে, এগুলো হইলো 2200 টাকা। এগুলো হইলো ফুট 2200 টাকা করে, এই এক রোল 2200 টাকা। এগুলা 2200 টাকা করে। মাত্র এইটা মাত্র হইলো 11.5 ফুট, এটা 11.5 ফুট।
এটা
আর এইটা তোর 25 ফুট, তিনজন চারজন মানুষ দাঁড়াইতে হইব, না দাঁড়াইলে হইতো না। আল্লাহ আল্লাহ।
এটা একটা
ভাইয়া দেওয়াল বুঝি কত ফুট বাই কত ফুট এটা আপনি কন, আমি অন হিসাব দিয়ে দিতে পারবো। ফোন নম্বর আছে, হ্যাঁ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন, করলে আপনার হোয়াটসঅ্যাপে আপনারে শত শত ছবি পাঠাই দিব, আপনি ওইগুলা থেকে কালেকশন করে নেবেন যেটাই পছন্দ করেন। আরবিতে এটারে কয়, এটা হইলো আহমার, হ্যাঁ এটা হইলো আহমার গামিক, এটা হইলো আসফার, এটা হইলো আসফার, হ্যাঁ এটা হইলো সুক্রি, এটা হইলো বেজ, এটা সুক্রি, এটা বেজ, মানে সাদার মধ্যে 3-4 কালার আছে।
হলুদ।
হ্যাঁ বুঝছেন ভাইয়া, আপনার রুম যে মাপে মাপে আপনারে সাজাই দিব। আচ্ছা তাই লাইট ক্যান্সেল করতে পারি কেন? হ্যাঁ আল্লাহ হাফেজ ভাইরা, ভালো থাইকেন। আর কি কমো আর, তো আল্লাহ হাফেজ।